ওয়েল, Ronaldo তো ইন্ডিয়াতে আসছে না, কিন্তু কেন আসছে না, কোন তিনটে মেজর কারণের জন্য আসছে না, সেটা নিয়ে প্রথমে কথা বলবো। তারপরে হচ্ছে EastBengal এর অন্দরমহলে কিন্তু একটা শান্ত যুদ্ধের প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে, যেখানে কোচ স্যাক নিয়ে শুরু করে কথা কাটাকাটি নিয়ে শুরু করে সবকিছু হয়ে গেছে। অবশ্যই সেই বিষয়টা নিয়ে কথা বলতে হবে। তারপর সুপার কাপ নিয়ে কিছু কথা বলবো, নতুন ক্লাব ফর্ম হয়েছে সেটা নিয়ে কথা বলবো। তো চলো এই কটা বিষয় নিয়ে আগে কথা বলবো। তার আগে বলবো যে যারা প্রথমবার চ্যানেলে আসলে একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এইরকম কন্টেন্ট কিন্তু আমি রেগুলার নিয়ে আসতে থাকি। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটুখানি একবার লাইক করে চলে যেও। ওয়েল, তো ভিডিও শুরু করার আগে সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি সবার কালী পুজো খুব ভালো কাটছে, সবাই আনন্দ করো, মজা করো, কিন্তু একটুখানি দেখে আমাদের জন্য যাতে কোনো পশু পাখির যেন কোনো রকম ক্ষতি না হয় সেই জিনিসটা মাথায় রেখে যথেষ্ট ভালোভাবে কালী পুজো কাটাও, দিওয়ালি এনজয় করো। তো চলো এবার ভিডিওটা শুরু করি। সেটা হচ্ছে Ronaldo যে ইন্ডিয়াতে আসছে না, সেটা আমার চ্যানেলের একদম প্রথম ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে Ronaldo কিন্তু ইন্ডিয়াতে আসবে না। এবার সেই Ronaldo না আসার জন্য কিন্তু তোমার তিনটে কারণ ধরা হয়েছে, যে কোন তিনটে মেজর কারণ এখানে উঠে এসেছে। আরবের একটা সংবাদ মাধ্যম থেকে, সংবাদ মাধ্যমটার নাম হচ্ছে আল রিয়াদা, এখান থেকে একটা প্রথমে আর্টিকেল রিলিজ হয়, তারপর অফিসিয়ালি জানানো হয় যে Ronaldo ইন্ডিয়াতে আসবে না। তো তার যে তিনটে মেজর কারণ আছে তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে Ronaldo র যে নতুন যে কন্ট্রাক্টটা সাইন হয়েছে, ঠিক আছে, আল নাসরের সাথে, সেটা কিন্তু শুধুমাত্র সৌদি আরবে যেসব খেলাগুলো হবে বা সৌদি আরবের মধ্যে যে খেলাগুলো হবে শুধুমাত্র সেরকম একটা ক্লজ রয়েছে, বাইরে যাওয়া নিয়ে কিন্তু কোনো রকম ক্লজ কিন্তু সেখানে নেই। নেই বলতে সেই কন্ট্রাক্টে রয়েছে যে সৌদি আরবের বাইরে কিন্তু খেলবে না। তার প্রথম কারণ এজ, দ্বিতীয় কারণ ফিটনেস, তৃতীয় কারণ হচ্ছে সে ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য যে তৈরি হচ্ছে তার জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে প্রথম ক্লজটা ছিল। সেকেন্ডলি হচ্ছে গ্রাউন্ড কন্ডিশন, ঠিক আছে, আমাদের যে গ্রাউন্ড কন্ডিশনটা রয়েছে তার মধ্যে ম্যাক্সিমামটা টার্ফ দিয়ে বিছানো, আর যে কন্ডিশন রয়েছে সেটা প্রত্যেকটা সিনথেটিক গ্রাস দিয়ে কিন্তু তোমার মোড়া। তো এই গ্রাউন্ড কন্ডিশনকে তুলে ধরা হয়েছে সেকেন্ড কারণ হিসাবে। আর তৃতীয় কারণ যে রয়েছে সেটা হচ্ছে আল ইতিহাদের সাথে রাউন্ড অফ সিক্সটিনের একটা ম্যাচ আছে খুব রিসেন্টলি কিংস কাপের জন্য, ঠিক আছে, Kings Cup of the champion, এটা আমাদের সৌদি আরবে হয়, যেটা কিন্তু খুব সিরিয়াসলি নেয় সৌদি প্রো লিগের প্রত্যেকটা টিম। তো সেখানে রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ রয়েছে কিছুদিন পরেই, গোয়ার সাথে ম্যাচ হওয়ার কিছুদিন পরেই। তো তার জন্য কিন্তু Ronaldo সেটার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো বেকার দেখো, গোয়াকে হারাতে গেলে Ronaldo লাগে না, সেটা তো সবাই জানে। এফসি গোয়ার ম্যানেজমেন্ট কিন্তু তোমার আল নাসেরকে অনেকবার অনেকভাবে জিজ্ঞাসা করেছে Ronaldo র আসার ব্যাপারটা নিয়ে, কিন্তু আলটিমেটলি সেটা ফাইনালাইজ হয়ে গেছে যে Ronaldo ইন্ডিয়াতে আসছে না। এবার FCGoa যখন সৌদি আরব যাবে আল নাসরের সাথে খেলতে, তখন কিন্তু Ronaldo খেলবে। তো আমরা এইটুকুই দেখতে পারবো যে কোনো একটা ইন্ডিয়ান ক্লাবের এগেনস্টে Ronaldo খেলছে। ইন্ডিয়াতে এসে Ronaldo যে খেলবে সেইটা দেখার স্বপ্নটা কিন্তু আমাদের স্বপ্নই রয়ে গেল। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে নতুন ক্লাবের কিন্তু রিফর্ম হয়ে গেছে। আমরা সকলেই জানি যে হায়দ্রাবাদ এফসি তো ভেঙে যেত, হায়দ্রাবাদ এফসি থাকতো না। তো সেই হায়দ্রাবাদ এফসির দায়িত্ব নিয়েছে কিন্তু বিসি জিন্দাল গ্রুপ, ঠিক আছে। সেই বিসি জিন্দাল গ্রুপের যে নতুন টিমের ফরমেশন হয়েছে তার কিন্তু সূচনা হয়ে গেছে, যে sportig club delhi, দেখো এখানে লোগোটা আমি দিয়ে দিচ্ছি, sportig club delhi এই নামে কিন্তু নতুন ক্লাব ফরমেশন হয়েছে। এই সুপার কাপ থেকে কিন্তু তারা তাদের জার্নি শুরু হবে। হায়দ্রাবাদ এফসির নাম কিন্তু চিরতরের মতন IndianFootball সার্কিট থেকে কিন্তু হারিয়ে গেল। এবার বলবো যে সুপার কাপ LiveTelecast নিয়ে, সেটা হচ্ছে আমরা সবাই জানি যে দুটো ভেন্যুতে তোমার হচ্ছে সুপার কাপ খেলা হবে, একটা হচ্ছে ব্যাম্বোলিম স্টেডিয়াম আর একটা হচ্ছে গোয়ার ফাতোরদা স্টেডিয়াম। কিন্তু ফাতোরদা স্টেডিয়ামে যেসব ম্যাচগুলো হবে সেই সব ম্যাচই পার্টিকুলার তোমার LiveTelecast হবে, রাদার যে ব্যাম্বোলিমে যেগুলো ম্যাচ হবে সেগুলো কিন্তু কোনো রকম LiveTelecast হবে না। এটা কিন্তু আগে তোমার হচ্ছে কনফার্ম হয়েছিল, ঠিক আছে। কিন্তু সেইখানে একটা সব থেকে বড় সমস্যা আসে যে ব্যাম্বোলিম স্টেডিয়ামে কিন্তু EastBengal এর ম্যাচ তথা কেবিএফসিরও ম্যাচ রয়েছে, ঠিক আছে। শুধুমাত্র তোমার মোহনবাগান, বেঙ্গালুরু, মুম্বাই সিটি এফসি আর FCGoa এদের ম্যাচগুলো রয়েছে কিন্তু তোমার ফতোরদা স্টেডিয়ামে, যেগুলো হচ্ছে LiveTelecast হবে, অলরেডি এআইএফএফ বলে দিয়েছিল। কিন্তু ব্যাম্বোলিম স্টেডিয়ামে যেসব ম্যাচগুলো হবে সেগুলো কিন্তু LiveTelecast হবে না, এটা কিন্তু আমরা আগে এরকম আপডেট পেয়েছিলাম। কিন্তু একটা গুড নিউজ এখানেই রয়েছে যে EastBengal বলো, কেবিএফসি বলো, এতে লটস অফ ফ্যান বেস রয়েছে, বিশেষ করে EastBengal এর কোটি কোটি সমর্থক রয়েছে। সেখানে যদি EastBengal এর মতন ক্লাবের ম্যাচ যদি LiveTelecast না হয়, এটা প্রথম কথা ভারতীয় ফুটবলে তো বিশাল বড় একটা লস, প্লাস টিমেরও একটা বিশাল বড় লস, এআইএফএফ এরও বিশাল বড় একটা লস। তো সেই লসটা নিশ্চয়ই উঠাতে চাইবে না এআইএফএফ, কারণ তাহলে টুর্নামেন্ট করার কোনো মানেই হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এআইএফএফ এই ডিসিশন নিয়েছে যে কোনোভাবে যদি LiveTelecast করা যায় তো তার জন্য কিন্তু যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যে কোথাও থেকে যদি কোনোভাবে জোগাড় করা যায় কোনো লাইভ লাইভ টেলিকাস্টের ব্যবস্থা। তো এইটা একটা গুড নিউজ, LiveTelecast কিন্তু হবে, এটা আমি এখন থেকেই সিকিউরিটি ভাবে বলে দিতে পারছি। তার কারণ হচ্ছে EastBengal এর ম্যাচ উইদাউট LiveTelecast কিন্তু এটা হতে পারে না, এটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের বিশাল বড় একটা লস হয়ে যাবে কিন্তু, কারণ একটা কোটি কোটি ফ্যান বেসালার টিমের ম্যাচ যদি LiveTelecast না হয় এটা বিশাল বড় একটা ফিনান্সিয়াল লস এআইএফ এর জন্য। তো এইটা কখনো পসিবল নয় যে EastBengal এর কোনো ম্যাচ কিন্তু তোমার LiveTelecast হবে না, তো হবেই, কিন্তু একটুখানি সময় লাগবে, কবে হবে কোথায় হবে এই জিনিসটা জানতে আমাদের একটু সময় লাগবে, তো একটুকু তো আমাদের ওয়েট করতে হবে। লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু EastBengal এর অন্দরমহলে কিন্তু যথেষ্ট একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছে। সেটা হচ্ছে আমরা জানি যে ফাইনাল ম্যাচের পর কিন্তু তোমার কোচের একটা স্টেটমেন্ট কিন্তু অনেক কিছু বদলে দেয়। সেখানে কিন্তু আজকে সন্দীপ নন্দী, মানে টিমের যে গোলকিপার কোচ রয়েছে, সেই গোলকিপার কোচ কিন্তু রেজিগনেশন দিয়ে দিয়েছে। আর তার যে ইন্টারভিউগুলো আসছে, তার যে প্রেস কনফারেন্সগুলো আসছে, সেগুলো কিন্তু মাটির তলা থেকে কিন্তু পা সরিয়ে দেওয়ার মতন অবস্থা। তার কারণ হচ্ছে তিনি বলছেন যে কোচ অস্কার ব্রুজো কিন্তু কোনোদিনই তাকে প্রথম থেকে পছন্দ করতেন না, ঠিক আছে, তার সাথে কিন্তু মতভেদ অলরেডি লেগেই থাকতো। সেই দরুন মানে যথেষ্ট সন্দেহ চোখে দেখতো তাকে, তার সাথে কিন্তু সম্পর্ক কোনোদিনই ভালো ছিল না একদম শুরুর দিন থেকে। তো তারপরে যখন তার উপর এত বড় একটা অ্যালিগেশন আসে, তো সে আর দায়িত্ব থাকতে চায় না, তো তাই জন্য সে রেজিগনেশন জমা দিয়েছে। তো দেখো, এই জিনিসটা কিন্তু যেরকম একটা খুব বাজে জিনিস, ঠিক আছে, হয়েছে, তার সাথে সাথে কিন্তু আমার যতদূর মনে হয় যে গেম প্লেতে কিন্তু এই জিনিসটা কিন্তু রিফ্লেক্ট অবশ্যই ফেলবে। তো এইটাই ভয়টা পাচ্ছিলাম যে EastBengal এত ভালো একটা ছন্দে রয়েছে, ঠিক আছে, এত ভালো একটা পরিস্থিতিতে রয়েছে, সেখান থেকে যেন কোনোভাবে স্লিপ না করে যায়। দেখো, এইসব যে ইনসিডেন্টগুলো ঘটে না, এইসব ইনসিডেন্টগুলো কিন্তু প্রথম কথা কোচের যে একটা সম্মান রয়েছে, সেই সম্মানটা কিন্তু নষ্ট হয়ে যায়, সে কিন্তু তার নিজের জায়গাটা হারিয়ে ফেলে, ঠিক আছে। প্লাস তোমার ড্রেসিং রুম অ্যাম্বিয়েন্স কিন্তু গরম হয়ে যায় বা বিগড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সেইটা কিন্তু অলরেডি দেখা যায় কিন্তু গেম প্লেতে। তো গেম প্লেটা কিরকম হয়, সুপার কাপটা EastBengal এ কেমন যায় সেটা তো আমরা দেখতেই পাবো। কারণ ডেম্পোর সাথে ফার্স্ট খেলা রয়েছে, তারপর চেন্নাই এফসির সাথে আছে, একত্রিশ তারিখ ডার্বি খেলা রয়েছে। তো এই তিনটা বড় বড় খেলায় EastBengal কিরকম পারফরমেন্স করে সেটা তো সময় কথা বলবে। ড্রেসিং রুম অ্যাম্বিয়েন্স কিরকম রয়েছে, নাকি অ্যাজ ইউজুয়াল যেরকম নর্মাল হয় সেরকমই থাকে। তো এই বিষয়টা নিয়ে পরে কথা বলবো, আজকে ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, তো আর বেশি কথা বলছি না, আজকের জন্য এটুকুই। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে একটুখানি প্লিজ লাইক করে যাও, আর চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এটুকুই, চলো টাটা, গুড নাইট।